আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভাই ও বোনেরা, সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো। আজকে আমি তোমাদেরকে জানাবো কোন ফলটি খেলে তোমাদের চেহারা টানটান হবে এবং মুখে কোনো বলিরেখা পড়বে না। আমাদের অনেকেরই এখন দেখা যাচ্ছে অল্প বয়সে মুখের ত্বক বা চামড়াটা একটু লুজ হয়ে যাচ্ছে, এছাড়াও ঝুলে যাচ্ছে। তো আমরা এই মুখের ত্বককে এছাড়াও স্কিনটাকে সুন্দর, আকর্ষণীয় ও টানটান রাখতে কোন ফলটি খেতে পারি এবং কোন ফলটি খেলে আমাদের মুখের ত্বকটা টানটান হবে এবং স্কিনটাকে আর কুঁচকাবে না। তাই তোমরা রোজ অন্তত একটি করে হলেও এই ফলটি খাওয়া অভ্যাস করো। দেখবে তোমরা দিনে দিনে তো কতটা চেঞ্জ হয়ে যাচ্ছ, কতটা পরিবর্তন হয়ে যাচ্ছ, তোমরা আস্তে আস্তে বুঝতে পারবে। তো রোজ একটি করে হলেও এই ফলটি তোমরা খাবে। তো যারা আমার চ্যানেলটির নতুন সদস্য, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, ভালো লাগলে অবশ্যই লাইক করবে এবং কমেন্ট করে পাশে থাকবে। তো চলো জেনে নেওয়া যাক কোন ফলটি খেলে আমাদের এই স্কিনটাকে সুন্দর করতে পারবো। আমাদের অনেক ভাই বোনরা কমেন্ট করে যে তাদের স্কিনটা দিন দিন ডাল হয়ে যাচ্ছে, মুখে অনেক একনি, ডার্ক স্পট, অনেক রিঙ্কেলের সমস্যা হচ্ছে। তো এই সকল দূর করার জন্য আমরা অনেক সময় কেমিক্যাল ইউজ করে থাকি। তো কেমিক্যাল দিলে একটা সময় পরে কিন্তু আমাদের স্কিনটাকে আরও ক্ষতি করে ফেলে। বাজারে আমরা দেখছি বিভিন্ন ধরনের সিরাম ইউজ করছে, যে সিরামগুলো নাকি ইউজ করলে আমাদের ওপেন পোর্স, আমাদের স্কিনটাকে ভেতর থেকে সুন্দর করবে। আসলে কি এটা সুন্দর করে? এটা আমাদের কিছুদিনের জন্য সুন্দর করে, কিন্তু পরবর্তীতে তুমি দেখবে তোমার স্কিনটাকে অনেক মানে ক্ষতি করে ফেলছে এবং স্কিনটাকে তোমাদের নষ্ট করে ফেলছে। তাই ঘরোয়াভাবে তোমাদের প্রাকৃতিকভাবে কোন জিনিসটি খেলে তোমাদের এই স্কিনটাকে সুন্দর করতে পারবে সেটা আজকে টিপসটা বলে দিব। তো আমি যে ফলটির কথা বলছি সেটি হচ্ছে পাকা কলা। পাকা কলা অনেকেই খেতে পছন্দ করো। হ্যাঁ বন্ধুরা, পাকা কলা তোমরা অনেকেই খেতে পছন্দ করো। রোজ যদি তোমরা দুই থেকে তিনটা করে পাকা কলা খেতে পারো, দেখবে তোমাদের স্কিনটা ভেতর থেকে সুন্দর হয়ে উঠছে, তোমাদের স্কিনটা টানটান হয়ে যাচ্ছে এবং তোমাদের বয়সেরও কোনো বলিরেখা পড়বে না। এই পাকা কলা কিন্তু তোমরা রূপচর্চা করার জন্য ব্যবহার করতে পারো। এটা কিন্তু শুধু আমাদের মুখটাকেই সুন্দর করে তা নয়, এটা আমাদের অল বডিটাকে ভালো রাখতে সাহায্য করে।
এবং আমাদের চোখের দৃষ্টিশক্তি বৃদ্ধি করতেও সাহায্য করে। তাই রোজ তোমরা অন্তত দুইটা করে কলা অবশ্যই অবশ্যই খাবে। প্রিয় ভাই বোনেরা, এই ভিডিওটি তোমাদের কেমন লেগেছে কমেন্ট করবে এবং ভালো লাগলে অবশ্যই এই চ্যানেলটিকে একটা সাবস্ক্রাইব করবে। আজকের ভিডিওটি এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।